আমার সাথে সবারই বিয়ে হয়ে গেল, আমার বিয়ে দিবা না? আব্বু কিছু বলি রে, এতক্ষণ তোকে ভালো করে বলনু, বিয়ে দিবি কিনা তাই বল। বিয়ের পরেই নেই নামটা জেনে নেব।
রঙ্গিলা বুঝলি শখ কত।
তুই আমার সব কিছু রে।
আব্বা, ও আব্বা,
কি আছে রে, চেঁচাচ্ছিস কেন?
আমার বিয়ে দিবে কিনা তাই বলো।
এই হারামি, তোর বিয়ের বয়স আছে?
আমার সাথে সবারই বিয়ে হয়ে গেল, আমার বিয়ে দিবে না?
দিব রে দিব, তুই একটা বছর থাম।
হ্যাঁ তুই সহ্য করে গেল না রে, এখনো এক বছর। আব্বু কিছু বলি রে, এতক্ষণ তোকে ভালো করে বলনু, আমার বিয়ে দিবি কিনা তাই বল।
হ্যাঁ, তুই আমাকে মারতে বাস তুলছিস? এই দিনটা দেখার জন্য তোকে আমি মানুষ করেছিলাম।
আমি কিছু বুঝি না, শীতের রাতে আমার একলা ঘুম আসছে না।
এই তোর লজ্জা আছে রে, না লজ্জা পুরো বেঁচে খেয়েছিস?
হ্যাঁ আমি লজ্জা পেচ্ছে খাই লেছি, তুই আমার বিয়ে দিবি কিনা তাই বল।
আচ্ছা ঠিক আছে, তুই মানবি না তো তুই যাকে পছন্দ করে আসবি তার সাথে তোর বিয়ে দিয়ে দিব, যা পছন্দ করে গিয়ে।
ঠিক আছে, আমি বাইরে বাড়ানু, পছন্দ করিয়ে গেতে আসবো। চলো। ওই সুন্দরী, ওই তোমাদের বাড়ি কোথায়?
কেন বাড়ি জেনে কি হবে?
অ্যাকচুয়ালি তোমার পাশের জনকে ভালো লেগেছে, একটু ফিটিং করে দাও না।
রঙ্গিলা বুঝলি শখ কত।
এখনকার ছেলেরা ফিটিং এর কথা ডিটিং এর কথাই বলে, ভালোবেসে বিয়ে আর কেউ করে না।
আরে মেঘ না চাইতে জল, চলো আমরা আজকে বিয়ে করে ফেলি।
আমার নাম না জেনে আপনি আমাকে বিয়ে করবেন?
বিয়ের পরেই নিয়ে নামটা জেনে নেব।
কিরে রঙ্গিলা, এই তো দেখছি বিয়ে পাগল ছেলে রে, তোকে প্রপোজ না করেই বিয়ের প্রস্তাব দিচ্ছে। এই চল রঙ্গিলা, অনেক দেরি হয়ে যাচ্ছে, নলে মা আবার বকা দিবে।
তাহলে আমরা আসি।
তুমি এখনই চলে যাবে? আর একটু গল্প করে যাও।
কেন, আপনি একটা গান শুনেননি?
কি গান?
ধীরে ধীরে চালাও গাড়ি মাথা ঠান্ডা করে, আশির বেশি তুললে গতি পড়বে গিয়ে খাদে। একদিনে সব কিছু জানতে হয় না ভাই, ধীরে ধীরে দেখা হবে, হবে পরিচয়। তোর জন্য ছেলেটা কি পাগল রে?
তুই যাই বল, ছেলেটা দেখতে খুব হ্যান্ডসাম।
ইস, মনে ঝড় তুলে দিল। যাই আব্বুকে যেয়ে বলি গে।
আব্বা আব্বা, আমি দেখে আনু।
কি রে?
তোমার হবু বৌমাকে।
তো ওদের বাড়ি কোথায় জানিস?
না আব্বা।
এজন্য তো বলি তোর বুদ্ধি হয়নি, আর বিয়ে করার লাগে ছটপট ছটপট করছিস।
আব্বা, এবার দেখা হলে ওদের বাড়ির ঠিকানা নিয়ে আসবো।
খালা, ও খালা।
আরে সুমাইয়া, কিছু বলছিস নাকি?
খালা, একটা ছেলে রঙ্গিলাকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
বলিস কি রে, ছেলেটা দেখতে কেমন?
খালা, ছেলেটা না দারুণ হ্যান্ডসাম, রঙ্গিলার সঙ্গে হেব্বি মানাবে। কিন্তু খালা, মনে হয় না ওই ছেলেটার মাথায় তো গন্ডগোল আছে, না হলে রঙ্গিলাকে দেখার সঙ্গে সঙ্গে বিয়ের কথা বলছে।
রঙ্গিলার যদি পছন্দ হয় রঙ্গিলা তাহলে বিয়ে করে নিবে। তাছাড়া ছেলে আর মেয়েরা নিজে নিজেই তো বিয়ে করে নিচ্ছে।
ঠিক আছে খালা, আমি তাহলে রঙ্গিলাকে ডাকি। রঙ্গিলা, এ রঙ্গিলা।
কি হয়েছে বল?
কি রে, খালার তো পারমিশন পেয়ে গেলি।
কি?
কেন আবার তোর বিয়ে? থাক রে, আমি আবার বাড়ি যাই।
তুই এখন বাড়ি যাস না, চল ওই দিকটা ঘুরে আসি।
আচ্ছা রঙ্গিলা, এখন তুই হাঁটছিস, যদি হাঁটতে হাঁটতে ওই ছেলেটা দেখা পেয়ে যাস?
দেখা হলে আর কি করব, গলায় মালার মতো ঝুলিয়ে নেব।
আরে ওই দেখ ছেলেটা এই দিকেই আসছে।
আরে ওই মেয়েটা না? এ সুন্দরী, তুমি কোথায় যাচ্ছ? আমি তোমাকে তো খুঁজছিলাম।
ও তাই, আমাকে খুঁজছিলেন? তো আমাকে কেন খুঁজছিলেন?
তোমার নামটা কি বলা যাবে?
আমার নাম রঙ্গিলা।
তাহলে বিয়েটা আমায় কবে করবে?
তোমার বাড়িতে বলেছো? তোমার বাড়িতে যদি রাজি হয় তো অবশ্যই আমি তোমার বাড়িতে বউ হয়ে যাব। তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে।
তাহলে দেরি কিসে, চলো আমরা এক্ষুনি বিয়ে করে ফেলি।
এই রঙ্গিলা, তাহলে তুই যা, আমি আসি।
আচ্ছা ঠিক আছে, মাকে কিছু বলিস না।
আব্বা, ও আব্বা,
কি আছে রে?
দেখো কাকে নিয়ে এসেছি।
কে এটা?
দেখো, আমাকে আর শীতের রাতে একলা ঘুমাইতে হবে না, তোমার হবু বৌমা চলে এসেছে। আনা হ্যাঁ।